যে বিষয়টি নিয়ে আজকে আলোচনায় আসছি সেটা হলো প্রত্যয়। এই শব্দের ব্যুৎপত্তিগত একটা শ্রেণীবিভাগ আছে, প্রকৃতি প্রত্যয়। বিখ্যাত ভাষাতত্ত্ববিদ সুকুমার সেন বিষয়ে জানিয়েছেন, শব্দ শক্তির প্রধান উৎস দুটো, ধাতুতে অথবা শব্দে প্রত্যয় যোগ করে নতুন শব্দ নির্মাণ আর অপর ভাষা থেকে শব্দকে গ্রহণ করা। ভাষা সমৃদ্ধ হয় নতুন শব্দ সৃষ্টির মাধ্যমে। কখনো কখনো প্রয়োজন হলে অন্য ভাষা থেকে ঋণ হিসেবে নতুন শব্দ গ্রহণ করলেও বেশিরভাগ ক্ষেত্রে ভাষা তার নিজস্ব মূল শব্দ থেকে আরও অনেক নতুন শব্দ গঠন করে। বাংলা ভাষার জননী স্থানীয় সংস্কৃতের মতো বাংলা ভাষাতেও শব্দ বা ধাতুর পরে প্রত্যয় সাফিক্স যুক্ত হয়ে নতুন শব্দ বা ধাতুর সৃষ্টি করে। এই জন্য বাংলার প্রত্যয়ের গুরুত্ব অপরিসীম। শব্দের ব্যুৎপত্তি অনুযায়ী কৃত প্রত্যয় আর তদ্ধিত প্রত্যয় এটি বলা যায়। ব্যাকরণে মূল শব্দ বা ধাতুকে বলা হয় প্রকৃতি। যে ধ্বনি বা ধ্বনিগুচ্ছ শব্দ বা ধাতুর সঙ্গে যুক্ত হয়ে নতুন শব্দ বা ধাতু তৈরি করে তাকেই বলা হয় প্রত্যয়। এবার সংস্কৃত প্রত্যয় আছে। এই বিভিন্ন যে কৃত প্রত্যয়, কৃত প্রত্যয় আর তদ্ধিত বলেছি, তো কৃত প্রত্যয়ের মধ্যে দুভাগে ভাগ, একটা হচ্ছে সংস্কৃত কৃত প্রত্যয়, একটা খাঁটি বাংলা কৃত প্রত্যয়। তবে আমাদের সংস্কৃতটা প্রয়োজন নেই আইসিএসসির জন্য, আমাদের দরকার হচ্ছে বাংলা খাঁটি বাংলা কৃত প্রত্যয়। যেমন ধরো অ, আমরা এরকম অ দিয়ে অনেক শব্দ গঠন করেছি কিন্তু জানি না সেটা প্রত্যয়যুক্ত। এই যে অ, এই প্রত্যয়কে যোগ করে একটা খাঁটি বাংলা ক্রিয়াবাচক বিশেষ্য বা বিশেষণ পদ তৈরি হয়। যেমন কাঠ বা কাটও যদি আমরা বলি, পড়ো, ছাঁটো, কাঁদো। কাঠ যুক্ত অ, এটা কিন্তু সন্ধি নয়। কাঠ টয়ে হসন্ত যুক্ত অ কাটো। আমরা যখন উচ্চারণটা করছি তখন অ আসছে, টয়ের সঙ্গে অ যুক্ত আছে। পর যুক্ত অ পর, ডয় শূন্য রয়ের নিচে হসন্ত রয়েছে। কাঁদো, কাঁধ যুক্ত অ, দয়ের তলায় কিন্তু হসন্ত আছে। যেমন ধরো বাড়িখানি পর পর করছে, তাহলে পরপর যুক্ত অ, প ডয় শূন্য র, প ডয় শূন্য রয় হসন্ত।
যুক্ত অ। এবার অন প্রত্যয়, এই প্রত্যয়টা যোগ করে খাঁটি বাংলা ক্রিয়াবাচক বিশেষ্য পদ গঠন করা হয়। যেমন নাচন, ঝাড়ন, ধরন, মাতন, বাঁচন, চলন। নাচ যুক্ত অন, অনে কিন্তু নয় হসন্ত দিতে হবে, আর নাচেও চয় হসন্ত। ঝাড় যুক্ত অন, ঝাড়ে ডয়শূন্য রয়ের তলায় হসন্ত, আবার অনে নয়ের তলায় হসন্ত। এবার যদি আমরা একটু বাক্যে প্রয়োগ করে বলি, তোমার চলন বলন তো ভালো নয়, চলযুক্ত অন চলন, বলযুক্ত অন বলন, অন প্রত্যয় যুক্ত হয়েছে। এবার আ প্রত্যয়, এই প্রত্যয়টা যোগে বাংলা একটা প্রযোজক ধাতু তৈরি হয়। যেমন ধরো করা, পড়া, কর যুক্ত আ, পর যুক্ত আ, করে কিন্তু রয় হসন্ত, কর যুক্ত আ। পাঁচজন লোক লাগিয়ে কাজটা করালাম, আমি এখন ছেলেদের পড়াচ্ছি, পড়া, পর যুক্ত আ, ডয়শূন্য রয়ের তলা হসন্ত। আও, এই প্রত্যয়টা যোগে ক্রিয়াবাচক বিশেষ্য পদ তৈরি হয়, যেমন ঘেরাও, চড়াও, ফলাও, ঢালাও, পাকড়াও। এবার ঘেরাওতে ঘের নয়, ঘির যুক্ত আও, চড়াওতে চড় যুক্ত আও, ফলাওতে ফল যুক্ত আও। তাহলে আও প্রত্যয় যোগ করে শব্দ গঠন বলতে গেলে ঘেরাও, চড়াও ইত্যাদি। আ যুক্ত পড়া, বলা, করা। এবার আই, ভাববাচক বিশেষ্য বোঝাতে এই প্রত্যয়, যেমন ঝাড়াই, বাছাই, লড়াই, যাচাই, ঝাড়যুক্ত I, খোদযুক্ত I, বাছযুক্ত I, এগুলো সবই তো হসন্ত কিন্তু দিতে হবে। বাক্যে যদি এটাকে প্রয়োগ করি, লড়াই করে বাঁচতে হবে, এই লড়াই, এইটিতে কোন প্রত্যয় যুক্ত আছে? তাহলে লড়াইতে আই প্রত্যয় যুক্ত আছে। আজকে তাহলে এখানেই শেষ করলাম। প্রত্যয়টা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা এর আগে প্রেফিক্স পড়েছি, আজকে সাফিক্স পড়লাম, অর্থাৎ উপসর্গ, আর এটা প্রত্যয়। তাহলে এইগুলো ভালো করে শুনলে বা নিজেদের কাছে তো ব্যাকরণ বই আছে, সেটা একটু পড়লেই প্রত্যয়টা কিন্তু খুব ইজি হয়ে যাবে। আজ তাহলে এ পর্যন্তই, ধন্যবাদ।